আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, নদীমাতৃক বাংলাদেশ। না, এগুলি আর এখন নেই, এগুলি ধ্বংস হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, বিলীন হয়ে গেছে আমার নারী জাতি, বিলীন হয়ে গেছে আমার মা বোন। এখন মেয়েরা শরীর প্রদর্শন করতে গিয়ে এমনভাবে প্রদর্শন করে, ছেলেদের মেয়েদের প্রতি আর এখন ততটা আগ্রহ নেই। আল্লাহ তাআলা মেয়েদেরকে বানিয়েছে কিন্তু খুব সুন্দর করে, কিন্তু এই মেয়েরা নিজের সৌন্দর্য নষ্ট করে করতেছে কি, নিজের সৌন্দর্য নষ্ট করে ধ্বংস করে দিচ্ছে দিন দিন নারী জাতির যে চেহারাটা দেখেন, এই ছেলেগুলি, এই লোকগুলি যে ব্যবসার জন্য দিন দিন এই যে বের হয়ে যাচ্ছে সকালবেলা তার 2 টাকা রুজির জন্য এবং তার যে ইনকাম সোর্সটা বাড়ানোর জন্য, এই বাচ্চারা স্কুলে যাচ্ছে, এই বাচ্চাগুলি ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছে কে? এই বাচ্চাগুলি ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছে দিন দিন। আমি বলবো, আপনার যে বোন আছে, ভাই আছে, যে তারা আছে, পরিবারের বড় বড় সদস্য আছেন, তারা একটু আপনার পরিবারের মেয়েদের দিকে একটু নজর দিন। যদি আপনি আপনার মেয়ের দিকে নজর না দেন, আপনার মেয়েগুলি একসময় দেখবেন যে ধ্বংস হয়ে যাবে। ধ্বংসই তো হয়ে গেছে প্রায়। এখন মেয়েরা স্কুল কলেজের মেয়েরা যে ক্লাস 9-এ পড়ে, 6-এ পড়ে, যে পরিমাণ ইউটিউব, টিকটক এগুলি কাজ করে, তাদেরকে আপনি কি বলবেন? এটা আপনি ভালো? এটা আপনি মনে রাখবেন, এগুলো ভবিষ্যতের জন্য একটা অন্ধকার জগৎকে আপনি সাধুবাদ জানাচ্ছেন, অন্ধকার জগৎকে আপনি সাধুবাদ জানাচ্ছেন। পরিবারের প্রত্যেকটা লোকই যদি একটু সতর্ক থাকে, তাহলে কিন্তু সমাজটা এতটা নিচে নামতে না। এই যে লোকটা কষ্ট করতেছে, কাঁধে ভার নিয়ে জীবনটা এক রুম বাজি রেখে উনি যে শ্রম দিয়ে কাজগুলি করতেছে, এগুলো কারণ কি? উনি ওনার পেটের জন্য করতেছে। প্রতিটা মানুষ যে এত শ্রম দিচ্ছে, কষ্ট করছে, তারই কষ্টের পরিশ্রমের সফলতা কোথায়? তার পরিবারের জন্য করতেছে। কিন্তু আমরা পরিবারগুলিকে কি করতেছি? পরিবারগুলিকে আমরা ধ্বংস করে দিচ্ছি দিন দিন। পারতেছি না ঠিক রাখতে, আমরা রাখতেছি না ঠিক। বহমান নদীগুলি চলে যাচ্ছে ধীরে ধীরে, কত ঝিলমিল করতেছে নদীর পানিগুলি, দেখতেছে না হয়তো আশা করি। তো এরকম যদি চলতে থাকে দিন দিন, আমাদের নারী জাতি কিন্তু একসময় এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছবে যে পুরুষ ও নারীদের প্রতি অ্যাট্রাকশন যেটা আছে এটা কমে যাবে, একদম নাই হয়ে যাবে। তো আমি এত সুন্দর একটা পরিবেশ দেখানোর জন্যই আপনাদেরকে নিয়ে এসেছি, যেন আপনারা দেখতে পারেন যে একটা পরিবেশ কত সুন্দর হতে পারে। আপনাদের সুবিধার জন্যই আমরা এগুলি করে থাকি, আপনাদেরকে দেখানোর জন্যই এত কষ্ট করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।